তারপর ভাইয়া কি দেখিয়ে দিবেন?
এই যে কাঁকড়ার আইটেম আছে আমাদের কাছে, কাঁকড়ার আইটেম
অনেক কাঁকড়া আইটেম আছে। হ্যাঁ, এই ছোট সাইজগুলো কত টাকা থেকে পড়বে শুরু?
মাত্র তেরো টাকা থেকে শুরু করে দুশো বিশ টাকা পর্যন্ত।
তেরো টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা পর্যন্ত আপনার এখানে কাঁকড়া ব্যাট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
দুশো বিশ,
স্টোনের আছে, স্টোন ছাড়া আছে, অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন এখানে। খুবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে। এখানে অনেক কাঁকড়া ব্যান্ড কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন এখানে আছে। দেখুন কত সুন্দর। আর এগুলিতে দেখেন কত সুন্দর কালেকশন, খুবই গর্জিয়াস। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি। তো এই কালেকশনটা ইয়ার আগে আমি কয়েকবার দেখিয়ে দিচ্ছি। এটা জানি কত ভাইয়া, এটা প্রাইসটা একটু বলে দেন।
আশি টাকা।
মাত্র আশি টাকা। দেখুন আগের থেকে আরো কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ, আগে নব্বই টাকা ছিল, এখন কমছে দাম।
হ্যাঁ, তো ভাইয়া ছাড় দিয়ে দিচ্ছে, দশ টাকা কম পেয়ে যাচ্ছেন, মাত্র আশি টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এখানে যে ডিজাইনটা নেবেন আশি টাকা পিস পেয়ে যাবেন, দশ টাকা ছাড় পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে রাবারের কাঁকড়া আছে আমাদের কাছে, কম দামে, একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
কম প্রাইসের ভিতরে না, একদম কম প্রাইসের ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কত করে বলে দেন?
আট টাকা পিসের, মাত্র আট টাকা, টাকা প্যাকেট।
মাত্র আট টাকা পিস পেয়ে যাচ্ছেন। এগুলো একশো টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন, ডজন একশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ,
এই যা, হ্যাঁ আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা
এটা ছয় টাকা পিস পড়বে,
মাত্র ছয় টাকা, ছয় টাকা।
ছয় টাকা সামথিং।
আচ্ছা, ছয় টাকা সামথিং পেয়ে যাচ্ছেন এটা খুবই কম প্রাইসে। আরো দেখে দিচ্ছি, এখানে আরো অনেক কালেকশন আছে। এটা এটা কত? সেম সেম প্রাইসে।
হ্যাঁ সেম, এটাও সেম, ছয় টাকা সামথিং।
তো আপনারা যারা কম প্রাইসের ভিতরে কালেকশন চান এখানেও আপনারা পেয়ে যাবেন। দামি কম দামি সব কালেকশনে আছে এখানে। এই যে আরো দেখিয়ে দিচ্ছি,
আছে দামি কম দামি সব মাল আছে। হ্যাঁ, এই যে দশ টাকা পিসের, বারো টাকা পিসের মাল পেয়ে যাবেন। এই যে এখানে আছে, হ্যাঁ বাটারফ্লাই,
অনেক কালেকশন দেখেন, অনেক কাঁকড়া ব্যান্ড কালেকশন। আপনারা এখানে দামি কম দামি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ সব পেয়ে যাবেন।
সব দেখানো সম্ভব না, তো আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন কিংবা সরাসরি এসেও নিতে পারবেন। আচ্ছা, তারপর ভাইয়া কি কালেকশন দেখে দিবেন?
এই যে উইশ পার্ল,
হুম, লাভ পারলে না?
হ্যাঁ
কত করে এগুলো বলে দেন?
এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মানে কি বলছেন, এত কমে, এত কম প্রাইজে,
হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। মানে কি বলবো, অবিশ্বাস্য প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন লাভ পারলে কম্বো সেট। দেখুন খুবই কম প্রাইজে।
এই যে মালটা দেখেন,
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে লাভ পারলে কম্বো সেট, ঝিনুকের ভেতরে মুক্তা না?
হুম,
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, ভাইরাল কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কম্বো সেট। ঠিক আছে ভাইয়া, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা তো ওই যে এটার মধ্যে আংটি আছে না, আংটি, কানের টপ আছে আর লকেট পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে।
এই যে এখানে গ্লাস পিন আছে, কয়েল পিন আছে, আলপিন আছে।
হুম, গ্লাস পিনও।
হ্যাঁ, এগুলোর রেট ইনশাল্লাহ মার্কেট থেকে আমাদের কাছে দশ বিশ টাকা করে কম পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
আসেন দেখেন।
আরো দেখিয়ে দিচ্ছি, এখানে আরো কালেকশন আছে এই যে। তারপর তারপর কি দেখিয়ে দিবেন?
এই যে ক্লিপ আছে আমাদের কাছে, হ্যাঁ, থাইল্যান্ডের বেবি ক্লিপ, মাত্র সত্তর টাকা।
হুম,
হ্যাঁ, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা, মানে হ্যাঁ নব্বই টাকারটা এখন আপনারা সত্তর টাকা দিয়ে দিচ্ছেন, পানির দামে পেয়ে যাচ্ছেন আপনারা।
ঈদের আগে আমরা বিক্রি করছি মাত্র নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, এখন মাত্র সত্তর টাকা,
দেখুন জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর টাকা,
অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। ঈদের আগে আপনারা এই কালেকশনগুলো, আপনাদেরকে এই কালেকশনগুলো আমি নব্বই টাকা করে দেখিয়ে দিয়েছি, জোড়া নব্বই টাকা পিস ছিল, তো ঈদের পর ভাইয়া ছাড় দিয়ে দিচ্ছে, বিশ টাকা কম পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা করে।
মাত্র সত্তর।
মাত্র সত্তর টাকা জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র সত্তর টাকা করে।